আমার শিক্ষক শিক্ষামণ্ডলীগণ এবং আমার শ্রদ্ধেয় গুরুজন মহাশয়দের কাছে আমি আমার ক্ষমা প্রার্থনা করে আমি দু একটা কথা বলছি। কেননা আমি যখন এই স্কুলে আসি তখন এই স্কুলের কোনো কাঠামো ছিল না। আমি এই স্কুলে যখন ঢুকি তখন আমি বলছিলাম যে এই স্কুলে আমি চাকরি করব না, এই স্কুলে চাকরি করব না। কেন? এই জঙ্গল জায়গায় মানুষে থাকতে পারে না। কিন্তু আজকে সেই স্কুল যে বিশ্ববিদ্যালয়ে পরিণত হবে আমি কোনোদিন নিজেকে ভাবতে পারিনি। কেননা বিশ্ববিদ্যালয়ে যেরকম সকল সন্তানদের মানুষ করা হয়, এই বিদ্যালয়েও সমস্ত ছেলে মেয়েকে আমার নিজের মতো করে নিজের সন্তানদের যেমন মানুষ করেছি, ঠিক এই ছেলে এবং মেয়েকে, ছেলে মেয়েদেরকে আমার নিজের সন্তান মনে করি। কেননা তাদের ভালো মন্দ, কে কোথায় খারাপ কথা বলল, কে কার সঙ্গে খারাপ ব্যবহার করলো, সব সময় আমি দু হাত ভরে লাঠি নিয়ে দাঁড়িয়ে আমার একটা হুঙ্কারের চোটে সবাই চলে আসতো। কেননা আমি কেউকে ভয় করে কথা বলতাম না, কোনো ছেলেকেই বলতাম না। ছেলেদের পারলে একটু উপদেশ দিয়েছি যে তুমি জীবনে প্রতিষ্ঠিত হতে হলে সকলকে মেনে চলবে এবং সকলকে ভালোবাসবে। কেননা আগে যদি তুমি বাবা মার কথা শোনো, গুরুজনদের কথা শোনো এবং শিক্ষক এবং বাবা মাকে সম্মান করতে শেখো, তাহলে তুমি জীবনে প্রতিষ্ঠিত হতে পারবে। এই হচ্ছে আমার মেন বক্তব্য। ছেলে মেয়েদেরকে বলছি, বাবা মার কথা এবং গুরুজনদের কথা মেনে চলবা। নিজেদের একটা আবেগ আসে, 18 বছর বয়সে একটা আবেগ আসে, আবেগে ভেসে পড়ো না। কেননা এই আবেগে যদি ভেসে পড়ো তাইলে তোমার বাস্তব জীবন প্রতিষ্ঠিত হবে না। এটাই হচ্ছে আমার মেন বক্তব্য এবং ভালোবাসা। তোমাদেরকে অনেক বকেছি, অনেক মেরেছি, অনেক অনেক শাসন করেছি, কিন্তু জানি না আমি কি অন্যায় করেছি কিনা তা বলতে পারবো না। আমি নিজের সন্তানদের যেমন মেরে কেটে মানুষ করতে চেয়েছি, তেমনি তোমাদেরকেও নিজের সন্তানের মতো মানুষ করতে চেয়েছি। এই হলো আমার শেষ বক্তব্য, আর কিছু বলবো না। এই বলে আমি শেষ করছি।